যদি এর চেয়ে বড় ত্যাগ এবং কোরবানির প্রয়োজন হয় হাসি আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি সন্তানদেরকে যদি করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি সকল কারাবন্দীদের পক্ষ থেকে আমি সে কথা উচ্চারণ করতে চাই ইনশাআল্লাহ আল্লাহর জমিন আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত রাখতে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজত করতে এদেশের নাস্তিকবাদকে রুখতে এদেশে ইসলামকে উপরে ফেলার সকল ষড়যন্ত্রকে রুখার জন্য যদি এর চেয়ে বড় ত্যাগ এবং কোরবানির প্রয়োজন হয় হাসিমুখে আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি সন্তানদেরকে যদি করতে হয় আমার স্পষ্ট পায়গাম সব অন্যায়ের ক্ষমা রয়েছে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নাই যারা গাদ্দার এবং বিশ্বাসঘাতক হিসেবে পরিচিত হবে প্রমাণিত হবে আগামী দিনে তাওহিদি জনতা তাদেরকে ঠাই দেবেন না ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম হেফাজত নেতৃবৃন্দ যেভাবে শপথে বলিয়ান হলেন যারা আমাদেরকে এভাবে সমর্থন যোগাচ্ছেন আপনারা তো সমর্থন যোগাচ্ছেন কিন্তু আপনারা কি কথাটা টের পান যে আপনাদের এই অভূতপূর্ব সমর্থনের কারণে রাষ্ট্রযন্ত্রের পক্ষ থেকে আমাদের উপর চাপটা কিন্তু আরো বেশি বেড়ে যায় এই যে আজকে আমাদের উপরে এই অকথ্য নির্যাতন এই যে লাঞ্ছনা এই যে গঞ্জনা আমাদের উপর কারণ এদেশের মানুষ আমাদেরকে ভালোবাসে কারণ আমরা যেখানে যাই মানুষ আমাদের প্রতি আবেগ এবং উচ্ছ্বাস প্রকাশ করে এখন আপনারা যদি আবেগ আর উচ্ছ্বাস প্রকাশ করে ঘরে গিয়ে বসে থাকেন চুপ করে তাহলে আমাদের উপর কিন্তু চাপটা জুলুমের আমাদেরকে কিন্তু নিষ্পেষণ করে দিবে তখন আপনাদের আবেগ প্রকাশ করার কিন্তু আর কোনো জায়গা অবশিষ্ট থাকবে না এই জন্য আমি আজ আমাদের আমির এই জনপদের সকল আলমার আমির এই জনপদের কোটি কোটি জনতার অবিসংবাদিত আধ্যাত্মিক আল্লামা বাবু আধ্যাত্মিকরা এই মজমাকে সারা দেশের প্রতিনিধিত্বশীল মজমা হিসেবে গ্রহণ করে আমি জাতির কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই আগামী দিনে ইসলামের কথা বলার অপরাধে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের পক্ষে কথা বলার অপরাধে আমরা যে সকল সন্তানদের রক্তগুলোকে জালিমের জালিমের বুলেটের আঘাতে ছটছটে হতে হয়েছে ব্রাহ্মণবাড়িয়ায় যেভাবে পাখির মতো গুলি করে আমার সন্তানদেরকে শহীদ করা হয়েছে সেই সন্তানদের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের কণ্ঠ যদি আবার চেপে ধরার চেষ্টা করা হয় তাহলে আপনারা রাষ্ট্রপতির মোকাবেলা করবার জন্য প্রস্তুত থাকবেন কিনা সংগ্রামী সাথী ও বন্ধুগণ কথা দীর্ঘায়িত করার অবকাশ নেই আমি আমার দীর্ঘ কারাবন্দিত্বের সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের উপর আমার আস্থা অবিচল বিশ্বাস ছিল যে আল্লাহ রব্বুল আলামিন নতিজা ভালো করবেন উত্তম ফলাফল আমাদেরকে দিবেন সেই আস্থা এবং বিশ্বাস ছিল প্রথম দিকে যখন আমাদের মরহুম আমির হেফাজত আল্লাবী হাফিজ তাকে আমরা জীবিত রেখে কারাগারে বন্দি হয়েছিলাম তার উপর একটা বড় আমাদের আমাদের আস্থা ছিল যে তিনি ইনশাল্লাহ এই বন্দি মজলুম আলেমদের জন্য শহীদ আমাদের সন্তানদের জন্য ব্রাহ্মণ বাড়িয়ায় বীর বিচারে হত্যাকাণ্ডের শিকার আমার শহীদ ভাইদের এই হত্যার বিচার আমাদের এই জন্মভূমিতে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করবেন আমাদের কারাবন্দীদের পক্ষে তিনি জাতিকে জনমতকে সংগঠিত করবার জন্য বলিষ্ঠ ভূমিকা রাখবেন কিন্তু আল্লাহ রাব্বুল আলমিনের ফয়সলা ছিল ভিন্ন কিছু আমরা কারাবন্দী হওয়ার কিছুদিনের মধ্যেই সেই মর্মান্তিক শোক সংবাদটিও আমাদেরকে সহজ আমাদেরকে সহ্য করতে হয়েছে আল্লামা জুনেদ বাবু নগরী রহিমাহুল্লাহ তাআলা শাহাদাত বরণ করেছেন আল্লামা জুনায়েত বাবুনগরী শাহাদাত বরণ করেছেন এরপরে অধীন उत्कंठा নিয়ে অপেক্ষার প্রহর গুনছিলাম যে আমাদের আস্থার এই মঞ্চে কে বসবেন যখন জানতে পারলাম ওলি ইবনে ওলি এ জাতির শ্রেষ্ঠ সন্তান আস্থার মৃত্যুপাতি আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ تعالی ইমারাতের এই ঝান্ডা তিনি নিজ হাতে তুলে নিয়েছেন সেজদায় শুকুর আদায় করেছি আস্তায় বুক বেঁধেছি চিনশাল্লাহ একদিকে তিনি আড়সের মালিকের সঙ্গে রাতের বেলায় চোখে রস্রু ছেড়ে তিনি এই সংকট উত্তরণের জন্য আল্লাহ রব্বুল আলামিনের সাহায্যকে জমিনে টেনে আনবার জন্য চেষ্টা করবেন অপরদিকে তিনি জীবন দিবেন কিন্তু কোনো জাল ইমার রক্তচক্ষুকে পরোয়া করবেন না কোন জালিমের সামনে তিনি মাথা নোয়াবেন না এই আস্থা ছিল এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আমার উপলব্ধি হলো এই যতটুকু আস্থা শুরু সূচনাতে ছিল আজ পর্যন্ত আমরা আমাদের আমির হেফাজতের থেকে তার আচার আচরণ তার ভূমিকা আমাদের আস্থার চেয়ে বহুগুণ বেশি পেয়েছে আমাদের আমির আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় নেয়ামত ইনশাল্লাহ আমির হেফাজতের হাতকে যদি আমরা এভাবে শক্তিশালী রাখতে পারি দেশে আমাদেরকে জুলুম করতে পারবে আমাদেরকে গুলি করে হত্যা করতে পারবে কারাগারগুলোকে আমাদেরকে দিয়ে ভরপুর করতে পারবে বাংলাদেশে কারাগারে সর্বমোট আসন হল সত্তর হাজার কয় হাজার কয় হাজার আমরা সাতলা চত্বরে গিয়েছিলাম কমপক্ষে হল বিশ থেকে পঁচিশ লক্ষ সত্তর হাজার হেফাজতের কর্মীরা কারাবন্দী হবে কিন্তু জালেমের সামনে মাথা নোয়াবে না এই দেশের এক ইঞ্চি মাটি নাস্তিকবাদ এবং ইসলাম বিদ্বেষের জন্য কারো হাতেই যারা দেবে না ইনশাল আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন কবুল করুন আমাদের আমির হেফাজত সহ আকা বীরদের কাল্লা পাক দীর্ঘ নে খায়াত দান করুন ও আখরুদ আওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল